আজকে আমাদের নিবেদন লেখক নিরূপ মিত্রের নাটক কনসালটেন্ট ভিখারি। এই নাটকে গৃহকর্ত্রীর ভূমিকায় আমি সৃজিতা বিশ্বাস।
নমস্কার, আমি ভিখিরির ভূমিকায় সৌহার্দ্য বিশ্বাস।
এখন আবার কে ডোরবেল বাজাচ্ছে? উফ, স্নান করে উঠতে না উঠতেই আবার কি উপদ্রব এসে হাজির হলো। এখনো ঠাকুর পুজোটাই করা হলো না। দেখি দরজাটা খুলি।
মা, ভিখিরিকে 10টা টাকা দেন, ভগবান আপনার ভালো করবেন।
ও হরি, এ কেমন বায়না! 10 টাকা কেউ ভিক্ষা চায়? সকাল সকাল 10-10টা টাকা খসলে নেহাতি তো অমঙ্গল।
আমি তো আপনার মঙ্গলের কথা বলিনি মা। ভিক্ষাদানে মঙ্গল একমাত্র গ্রহীতার, দাতার তো লস হবেই।
আচ্ছা, এত বড় বড় কথা বলছো, অথচ ভিক্ষা করতে তোমার লজ্জা করে না?
লজ্জা সম্পূর্ণ ত্যাগ করতে না পারলে নাগা সন্ন্যাসী বা ভিখিরি হওয়া যায় না মা। তাছাড়া ঠাকুর রামকৃষ্ণ বলে গেছেন না, লজ্জা ঘৃণা ভয় দিন থাকতে নয়।
ও বাবা, ঠাকুর রামকৃষ্ণের বাণীও তোমার জানা আছে?
সে তো জানতেই হবে মা, এটা ইনফরমেশন টেকনোলজির যুগ, সবাইকে সব খবরাখবর রাখতেই হয়। ভিক্ষার লাইনে আছি বলে কি মুখ্য থাকতে হবে বলুন?
তাই বলে একেবারে 10 টাকা ভিক্ষা চাইবে?
কি করব মা, যা ইমপ্রেশন, সংসার চালাতে এটাই লোয়েস্ট ডেনোমিনেশন, এর কমে চলে না মা।
হ্যাঁ, বলো কি?
দেখবেন সর্বত্র ভিখিরিরা 2 টাকা 5 টাকা রিফিউজ করছে। আমাদের have not union rate বেঁধে দিয়েছে মা, 10 টাকার কম নিলে ইউনিয়ন মেম্বারশিপ কাটা যাবে মা। তাছাড়া 10-এর কম নিলে আমাদেরও কি প্রেস্টিজ থাকে বলুন?
ও, তাই তো দেখছি। আমিও ঠিক করেছি ক্যাশে ভিক্ষা না দিয়ে কাইন্ডে দেব।
কাইন্ডে?
হ্যাঁ,
কাইন্ডে দেওয়া কাইন্ডনেস, ও তা তেমন হলে কনসিডার করতে পারি।
এ নাও 5 টাকা দিচ্ছি, একটা আমি ওমরের কেক কিনে খেও।
আর কত কেক খাবো মা?
মানে?
আগে কিছুটা সস্তা হবে বলে আপনার মতন কেউ কেউ কাইন্ডেই ছাড়তে চায়, কিন্তু মা সকাল থেকে 5টা কেক খাওয়া হয়ে গেছে, এবারে তো পেট ছেড়ে দেবে।
কি সর্বনাশ, ভরা পেটে ভিক্ষে! তুমি তো দেখছি ভিক্ষের এথিক্সটাই হেনস্থা করে ছাড়লে।
মা, শুধু কি পেট ভরা থাকলেই ভিক্ষের প্রয়োজন ফুরোয়? ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে হবে না?
কি কেলেঙ্কারি, সঞ্চয় করতেও পরের টাকা?
ছি মা, কারোকে পর ভাবতে নেই। পর ভাবে না বলেই তো এদেশ ভরে এত তোলা আদায়ের ব্যবস্থা গড়ে উঠেছে। তাছাড়া শ্রী শ্রী মা তো বলেছেন, কেউ পর নয়, জগৎ তোমার।
ওরে বাবা, এমন জ্ঞান পাবে ভিখিরি আমি জন্মে দেখিনি।
মা, স্বয়ং কার্ল মার্কস বলেছেন, হ্যাভ নটসদের উচিত হ্যাভদের কাছ থেকে কেড়ে নেওয়া। আমি তো বল প্রয়োগ করিনি, চেয়ে নিচ্ছি। আপনি রাগ করছেন কেন?
রাগ করবো না? হ্যাঁ, রাগ করবো না? এমন হাট্টা কাট্টা স্বাস্থ্য তোমার, চেয়ে খাবে কেন? হ্যাঁ, কাজ করে উপার্জন করতে পারো না?
কাজ করবার পাট আজকাল উঠে গেছে মা। সব ইউনিয়নগুলোর এখন একই স্লোগান, আসি যায় বেতন পায়, কাজ করলে উপড়ে যায়। শোনেননি মা জননী?
শুনেছি বই কি, এই করেই দেশটা গোল্লাই গেল।
তাছাড়া মা, কাজ কোথায় যে কাজ করব? কাজ থাকলে কি এত বেকার থাকতো?
আচ্ছা, বিপদে পড়েছি। আচ্ছা, চাকরি করতে হবে কেন? স্বয়ং নির্ভর স্বনির্ভর রোজগারেরও তো উপায় আছে।
আছে মা, তবে তা বেশি না। আসলে আত্মনির্ভর হওয়ার দুটি মাত্র উপায় আছে, ডাকাতি আর ভিক্ষে। ডাকাতির মতো ভয়ানক প্রফেশনে না গিয়ে ভিক্ষাবৃত্তি বেছে নিয়েছি। এটা কি অপরাধ হলো মা?
ওহে ওহে, শোনো, তোমার সঙ্গে কথাই পারা যাবে না। আচ্ছা, তুমি কি জীবনে কোনো কাজই করনি?
কেন করব না? ভিক্ষাও তো একটা নোবেল প্রফেসর, একটা হার্মলেস স্বনিযুক্ত প্রকল্প।
আরে আমি বলছি তুমি ভিক্ষে ছাড়া কোনো কাজই করনি, মানে সোশ্যাল ওয়ার্ক আর কি।
কেন মা, ভিক্ষাও তো একটা সোশ্যাল ওয়ার্ক।
কি বললে? ভিক্ষে সোশ্যাল ওয়ার্ক
নয়, দাতাকে পুণ্য অর্জনের সাহায্য করে দেয় আমাদের এই পরিষেবা।
বলো কি, ভিক্ষে হলো পরিষেবা?
নয়, ভেবে দেখুন, লোকে পুণ্য অর্জন করতে দেশ দেশান্তরে ছোটে, তাদের যেমন খরচ তেমন হ্যাপা পথশ্রম। আমি সেসব বাঁচিয়ে ফকটে পুণ্য অর্জনে সাহায্য করি। সে ভিক্ষে দিয়ে ডাইরেক্ট স্বর্গের পাসপোর্ট। বলুন, ঠিক বলেছি কিনা?
তাও তো বটে, এই ব্যাপারটা ভেবে দেখিনি।
আর ভেবে সময় নষ্ট করবেন না মা জননী।
সামান্য 10 টাকাই তো, এত সস্তায় এমন পরিষেবা কে দেবে? তাছাড়া ভিক্ষের সপক্ষে এমন কনভিন্সিং মার্কেটিং টেকনিকের জানকারির জন্য কনসালটেন্সি ফিস দেবেন না?
আমি তো তোমায় কনসাল্ট করতে যাইনি।
নাই বা গেলেন, গায়ে পড়া সওয়ালও তো কনসালটেন্সির অঙ্গ। কারোর রুজির পথের কাঁটা হবেন না মা।
ও, তোমাকে ভিক্ষাবৃত্তির কনসালটেন্ট হতে কে বলেছিল?
কে আর বলবে মা, গরজ বড় বালাই।
উফ, হাফ ধরিয়ে দিলে সকাল সকাল। এই নাও 10 টাকা।
মা, ওটা তো হলো ভিক্ষে বাবদ, কনসালটেন্সি ফি বাবদ আরো 20 টাকা দিতে হবে।
বেশ বেশ, তোমার হাত থেকে রেহাই পাওয়ার জন্য আরো 20 দিচ্ছি। সব শুদ্ধ 30 টাকা সকাল সকাল গচ্চা গেল।
গচ্চা বলবেন না মা, এ আপনার আশীর্বাদ।
তাই হোক তাই হোক, আশীর্বাদ নিয়ে বিদেয়ী হও।
Thank you মা জননী, আপনাদের দয়া মায়ার জন্য আমাদের বাড়বৃদ্ধি। এমন করে চিরবিদায় দিয়ে কোলছাড়া করবেন না। টাটা, বাই, ফির মিলেঙ্গে।